বন্ধুরা দেখো আজকের গাছ থেকে, হ্যালো বন্ধুরা দেখো আজকের গাছ থেকে এতগুলো কাঁকরোল নিয়ে এসেছি, এই দেখো। আর এই আমি বাঁধাকপি কাটছি। My life mitalidas-এর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে কাজ, বাসি কাজ করে আমি গিয়েছিলাম কাঁকরোল বাগানে। কাঁকরোল বাগানে গিয়ে দেখি অতগুলো কাঁকরোল হয়ে রয়েছে। কাঁকরোলগুলো তুলে নিয়ে এসেছি। আজকের কাঁকরোলগুলো ভাজা করব, আর বাঁধাকপি রান্না করব, আর হয়তো ডিমের তরকারি করব। আজকে বেশি কিছু রান্না করব না, বাড়িতে সব শরীর খারাপ। আর কালকেরে আমার মার খুব শরীর খারাপ, মার কাছে গিয়েছিলাম। আর মার কাছ থেকে এসে আমাদেরও যেমন কেন একটা শরীর খারাপ, মানে এখন ওয়েদারের জন্য হয়তো কারুর একজনের হলে আর একজনের হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে ঘড়িতে সন্ধ্যে 6টা বাজে, আর তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসছি সন্ধ্যে 6টার সময়। নিয়ে এসেছিলাম সেই সকালবেলার, এখন হচ্ছে নিয়ে আসছি সন্ধ্যে 6টার সময়। তার মাঝখানে আর সময় পাইনি। আর সত্যি করে বলতে বড় মেয়েটার খুব শরীর খারাপ। কালকের রাত্রিবেলা আমার মার খুব শরীর খারাপ, তোমাদেরকে বলেছি যে মার খুব শরীর খারাপ, মার বাড়িতে স্যালাইন চালাতে হয়েছে, এতই বাড়াবাড়ি। মানে মার আগের দিনকে রাত্রিবেলা, আগের দিন মানে রাত্রিবেলা বলছি, আগের দিন থেকে মার পটি আর বমি দুটো একসঙ্গে হচ্ছে। মা সেটাকে আমাদেরকে জানায়নি, কোনো ওষুধও খায়নি, ইভেন কোনো খাবারও খায়নি, মানে খালি পেটে আর কোনো ওষুধ না খেয়ে ওরকম অবস্থায় ছিল। তার পরের দিনকে জানিয়েছে কখন, বিকেলবেলা, মানে খুব বাড়াবাড়ি হয়ে যেতে, তখন আমার ছোটো কাকিমা আমাকে ফোন করে বললো তোর মার এরকম শরীর খারাপ। তো এই সময় তো হসপিটালে নিয়ে গেলে ডাক্তার ঠিকমতো ট্রিটমেন্ট করবে না, তারপরে হচ্ছে ডাক্তাররা ঠিকমতো আসছে না। তো আমার বড় মেয়ে তো যেহেতু এই এতে রয়েছে, মানে বড় মেয়ে হচ্ছে যেহেতু জানে এইগুলো, বড় মেয়ে কী করলো, বাড়িতে হচ্ছে স্যালাইন চালিয়ে দিল। আর আমার মার বাড়িতে স্যালাইন চলছে। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে মাকে মুড়ি ভিজিয়ে খাইয়ে মাকে ওষুধ খাইয়ে দিলাম, আর একটু কলা সেদ্ধ করে খাইয়ে দিয়েছি। আর মিনিটে মিনিটে নুন চিনির জল খাইয়েছি, মিনিটে মিনিটে নুন, মিনিটে মিনিটে কি তার থেকেও বেশি নুন চিনির জল খাইয়ে খাইয়ে মা মানে অনেকটা মা সুস্থ হয়ে গেছে। এখন মা হেঁটে চলে বেড়াতে হচ্ছে, কিন্তু হাতে ওই স্যালাইনটা রয়েছে, হাতে ওই স্যালাইনের এটা রয়েছে, মানে যেটুকুনি যা দরকার লাগছে উঠছে, আর না হলে হাতে। তা আমার বড় মেয়ে এই সন্ধেবেলা গেল মার কাছে, মার আর একটা স্যালাইনের বোতল চালানো হবে, না সরি বলা ভুল হয়েছে, আর একটা স্যালাইনের বোতল না, আর একটা কিছু একটা ইঞ্জেকশন দেবে, ওই জন্য বড় মেয়ে গেল। আর বড় মেয়ে সকাল থেকে তো খুব শরীর খারাপ, আগের দিনকে রাত্রিবেলা বড় মেয়ে খুব ভয় পেয়েছে। তো কেন ভয় পেয়েছে বলছি, আমাদের মাদের বাড়ি যেতে রেল লাইন আছে, রেল লাইনের পাশ দিয়ে একদম রাস্তা দিয়ে যেতে হয়, রাস্তা দিয়ে তারপরে পাড়ার ভেতরে যেতে হয়।
তো আমার মা হচ্ছে আগের দিনকে মানে কালকেরে আর রেলে কাটা পড়েছে 4-5 দিন আগে আমাদের এখানে। তো মা আর আমার ভাইজিকে স্কুলে দিতে যাচ্ছিল, আর ওই রেল পাড় দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। আবার যেন কেউ বলো না তাহলে কি রেল লাইনে বাড়ি? না না, আমাদের রেল লাইনে বাড়ি না, আমাদের রেল লাইনে বাড়ি না। আর মা খুব ভয় পেয়েছিল, তার ফলে মার এটা হয়েছে, মানে ওই রেলে কাটাটা মা দেখেছে আর মার একটু ভয়ও লেগেছে, তার জন্য এটা হয়েছে। আর আমার বড় মেয়েও, মার তো গিয়ে ট্রিটমেন্ট করেছে, বড় মেয়েও খুব ভয় পেয়েছে। মানে আমার বড় মেয়ে এখন 21, মানে ওর এজ, মানে ওর বয়স এখন 21 বছর। আর হচ্ছে এত মানে মানে কবে ও মানে 6 মাস তারও কম বিছনায় টয়লেট করা ছেড়ে দিয়েছে। আর বড় মেয়ে এত ভয় পেয়েছে যে কালকে রাত্রিবেলা নাকি, আমরা তো বাসের ঘরে ঘুমাচ্ছিলাম আর ওরা দুই বোন আর একটা ঘরে ঘুমাচ্ছিল, আমি জানি না, বলছে মা আমি খুব জোরে ভয় পেয়েছি, তার ফলে কি করেছে কালকে বিছনায় টয়লেট করে ফেলেছে। বলে খুব জোরে। আমি বলছি তুই আমাকে ডাকলি না কেন? বললো ভয় পাওয়ার পর থেকে তোমরা ঘুমাচ্ছ বলে তোমাদেরকে আর ডাকেনি, আর ভয় পাওয়ার পর থেকে ওর নাকি ঘুমটাও হয়নি। আর তারপর থেকে দেখছি বড় মেয়ের জ্বর, বড় মেয়ে সকাল থেকে বিছানায় উঠতে মানে বিছানা থেকে উঠতে পারছে না। আজকে বড় মেয়ে হসপিটালে যায়ওনি, হসপিটালে যায়ওনি। আমাদের রেল লাইনে বাড়ি না, রেলের পাড় দিয়ে মানে যে রাস্তা আছে রাস্তা দিয়ে আমাদের বাজারে টাজারে সব জায়গায় যেতে হয়, মানে ওটাই আমাদের মেন রাস্তা। আর একটা রাস্তা আছে, ওটা অনেকটা ঘুর ঘুর হয়, ওই জন্য ওই রাস্তা শর্টকাটের রাস্তা, ওটা দিয়ে যেতে হয়। তো সেদিনকে রেলে কাটা পড়েছে, আমার মা জানে না, ভাইজিকে স্কুলে নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে মা ওটা দেখেছে, দেখে মার একটা মানে একটা কেমন ভয় পেয়েছে মা, আর শরীরের মধ্যে মানে একটা জিনিস কাটা পড়েছে দেখে মার একটা কেমন মতো, সেদিনের পর থেকে মা নাকি খেতে পাচ্ছিল না। আর এবারে হচ্ছে ভয়ও পেয়েছিল। আর তা আগে মানে যেদিনকে এটা ভয়টা পেয়েছে তার পরের দিন থেকে মার হচ্ছে পটি আর বমি দুটো একসঙ্গে হচ্ছে। আর এবারে হচ্ছে দুটো একসঙ্গে হচ্ছে, মা তারপর কোনো ওষুধ খায়নি, মা কিছু খায়নি, আমাকে জানায়নি, কারণ জানালে আমি বকবো, ওই জন্য মা কিছু বলেনি। পরের দিনকে বাড়াবাড়ি হয়েছে, আমাকে ফোন করেছে, তাও বাড়াবাড়িটা কেমন, মা যাচ্ছিল ওই শুদ্ধ, মা যাচ্ছিল কলে জল আনতে, আর মাথা ঘুরে মা ড্রেনে পড়ে গেছে। মাকে জিজ্ঞেস করছে তুমি কীভাবে মাথা ঘুরে গেলে? বললো আমি কীভাবে পড়ে গেছি আমি নিজে জানি না। মাথা ঘুরে ড্রেনে পড়ে ড্রেনের জল টল খেয়ে, আর ওখানে দু তিনজন মিলে মাকে টেনে তুলেছে। ড্রেনে মানে নোংরা জল, সেই জল নাকি মা অনেকটা খেয়েও নিয়েছে, সে তার ফলে মার বাড়াবাড়ি হয়ে গিয়েছে। মানে ইভে মানে পটিটা এমনভাবে পটিটা হচ্ছে মানে জামা কাপড়ে করে ফেলছে। তো স্যালাইন চালানোর পরে ওষুধ ইঞ্জেকশন দেওয়ার পরে মা এখন অনেকটা সুস্থ আছে, অনেকটাই মা ভালো আছে।
আর আমার বড় মেয়েও গেল, ফের একটা ইঞ্জেকশন দেবে, দিয়ে আর হাতের যে স্যালাইনের এটা ওটা খুলে দেবে, যেহেতু অনেকটা সুস্থ। তা দেখছি মা কথা বলছেও খুব ভালো, মানে একটু দুর্বল ভাবটা রয়েছে, মাথা ব্যথা ঘুরে যাচ্ছে যেহেতু খেতে পারছে না তো। তা আমি মাকে বললাম, আর আমার মার একটা মানে বদ অভ্যেস, খেতে চায় না, ঠিক টাইম মতো খায় না, আর জলটা তো একদম খায় না। আমি বললাম যে জল খাও, তোমার শরীরে জল নেই, মা শরীরে জল খুব কম, জল একদম খায় না, তোমার শরীরের জল কম, তুমি জলটা খাও টাইম করে, আর হচ্ছে অল্প অল্প করে মানে অল্প অল্প করে খাবারটা খাও, তাহলে মুখে যে তোমার যেটা ভালো লাগবে সেটা খাও। তো বললাম দেখা যাক কী হয়, কেমন থাকে মা, আশা করি এখন তো ভালো আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।